আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরসিংদী বিখ্যাত সেই চাপা শুটকির রেসিপি। তো রেসিপিটি তৈরি করতে আমার লাগছে সাত আটটা চাপা শুটকি, রসুন, পেঁয়াজ এবং লাল মরিচ। তো বর্তমান আধুনিক যুগ, আধুনিকত্ব প্রত্যেকটা পরিবারে স্পর্শ করেছে।
এখন গৃহিণীরা বাটাবাটিতে তেমন আগ্রহী নয়, তার জন্য ঘরে থাকা ব্লেন্ডার দিয়ে কিভাবে নরসিংদীর সেই বিখ্যাত শুটকির বড়া বানাবেন তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে ব্লেন্ডারে মরিচগুলাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো মরিচগুলাকে ব্লেন্ড করা হয়ে গেলে আমি একে একে সকল উপকরণ দিয়ে দিব। তো আমি এখানে শুটকিগুলাকে অ্যাড করব। শুটকিগুলা দেওয়ার পরে কাঁঠালের বিচি কিউব কিউব করে কেটে রেখেছি, সেগুলো অ্যাড করব। তারপরে রসুন ও পেঁয়াজ অ্যাড করে সবগুলো একত্রে ভালোভাবে ব্লেন্ড করে নিব। পাটায় বাটাবাটি ঝামেলা ছাড়া এই রেসিপিটি খুব সুন্দরভাবে তৈরি করা যায়।
খুব সহজে বাসায় এই রেসিপিটি বানাতে পারবেন। আপনারাও একবার চেষ্টা করবেন, আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন।
সবগুলো উপকরণ ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে আমি নামিয়ে নিব। চলে আসবো চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এক টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। তো আমি শুটকিগুলাকে ভালোভাবে তেলের সাথে ভাজি করে নেব। তো আমি একটি স্প্যাচুলারের সাহায্যে ভালোভাবে নাড়তে থাকবো।
এ পর্যায়ে চুলার হিটটাকে আমি একটু ল করে রাখবো।
তো স্প্যাচুলারের সাহায্যে আমি ভালোভাবে নাড়তে থাকবো যেন শুটকিগুলা নিচে দিয়ে না লেগে যায়। তো এটাকে আমি স্লো হিটে রান্না করব। তো যখন শুটকিগুলাকে ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নেব। এই শুটকির বড়াটা বিভিন্ন পাতা দিয়ে বানানো যায়, যেমন লাউ পাতা, কুমড়া পাতা বা কচু পাতা দিয়ে। তো আজকে আমি এটাকে কচু পাতা দিয়ে বানাবো। আমি কচু পাতাগুলাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আগে থেকে রেডি করা শুটকি বড়াগুলা থেকে একটু একটু করে নিয়ে কচু পাতার ভিতরে মুড়িয়ে নেব। এভাবে ভর্তা বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। কচু পাতায় কোনো সমস্যা নাই, গলায়ও ধরবে না। আমি সবগুলা শুটকির বড়া এভাবে বানিয়ে নেব। সবগুলা শুটকির বড়া বানানো হয়ে গেলে আমি চুলায় চলে যাব। সবগুলা কচু তেল দিয়ে ভেজে নেব।
তা এক পিঠ হয়ে গেলে অপর পিঠ আমি উল্টিয়ে দিব। তো মিডিয়াম আছে আমি এই শুটকির বড়াগুলাকে কুক করব, যেন পাতাগুলো না পুড়ে সেদিকে লক্ষ্য রেখে আমি ভাজতে থাকব। তো শুটকির বড়া তৈরি হয়ে গেলে আমি নামিয়ে নিব। আর এই শুটকির বড়া গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি হুসনেয়ারা কুকিং ওয়ার্ল্ড। আল্লাহ হাফেজ।